যার কথা নামাজ করব তার কথা মতোই রাজনীতি করব। যার কথা মতো হজ করব জাকাত দিব তার কথা মতো পার্লামেন্ট চালাব যার কথা মতো হজ করব জাকাত দিব সেজদা দিব তার কথা মতোই বঙ্গভবন আর সেক্রেটারিয়েট চালাবো যাকে মানি যে আল্লাহরে সেজদা করি সারা জীবন যে রসুলকে কি মানি আমার নেতা হিসাবে রসুল হিসাবে সে আল্লাহ এবং রসুল হুকুম অনুযায়ী আমার আদালত শিক্ষাঙ্গন চালাবো এটা যদি চালাই তবে আমি মোমেন আর যদি না চালাই সন্দেহে যদি নিপতিত হয়ে যায় যে কোরআন থাকবে মসজিদে আমার পার্লামেন্টে কোরআন ঢুকতে পারবে না কোরআন পার্লামেন্ট শুরু হওয়ার সময় একবার হবে কিন্তু তা আমল করা হবে না অনুষ্ঠানগুলি শুরু হবে দিয়ে কিন্তু তা আমল করা হবে না তেলাওয়াত করে ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন করা হচ্ছে কিন্তু সুদের টাকা দিয়ে ব্যবসা প্রতিষ্ঠান বানানো হল বিবাহ পড়ানো হচ্ছে কোরআনের আয়াত দিয়ে কিন্তু যৌতুক গ্রহণ করা হারান সেই যৌতুক দিয়ে বিয়ে উদ্বোধন করা হলো এমনি সকল ক্ষেত্রে নাফারবাণী করে যে দাবি করল দাবি করলো এইমান নয় এর নাম মনাফিকি এই মুনাফিকি থেকে বাঁচতে হবে সন্দেহের ধারা বাঁধলে না বিশ্বাস করতে হবে আমার কোরআনের নাম সংবিধান এই কোরআন দিয়ে পার্লামেন্ট চলবে চলবে না চলবে না এখন সত্যিকারের ইমানদারের পরিচয়টা কি

কুলা ইকা হুমুস সাদিকুন ঈমানের দাবিতে সত্যবাদী কারা ইনামাল মুমিনুনাল্লাযিনা আমানু বিল্লাহী ওয়া রাসূলি সত্যিকারের মুমিন তারা যারা নাকি iman এনেছে আল্লাহর উপর এবং রাসূলের উপর এই ইমান আনার পর সুম্মা তাবু ইয়ারতাবু এরপরে কোন সন্দেহে সে নিপতিত হয় নাই কোন সন্দেহ তার মনের মধ্যে জায়গা পায় নাই আর সে আল্লাহ রাস্তায় জাহাদ করেছে মাল দিয়ে জান দিয়ে উলাই কাবুসুন এরাই হলো ইমানের দাবিতে সত্যবাদী সোমালামিয়ার কাবু অথবা এক বিন্দু সন্দেহ মনের মধ্যে জায়গা দেয় নাই অর্থাৎ ইমান আনছি কার উপরে আল্লাহর উপরে কার উপরে আর তার রসুলের উপরে আল্লাহ এবং রসুলের উপরে ইমান আনার পর যারা আল্লাহ এবং রসুলের বিধান জীবনের সকল ক্ষেত্রে মানতে পারে নাই তারাই সন্দেহে নিবতিত হয়েছে কথা বুঝতে পেরেছেন তাদের সন্দেহ এই কোরআন মানুষের জীবন তার সম্পদ তার রাজনীতি তার অর্থনীতি পরিচালনা করতে পারে না সেই জন্য ধর্মের ব্যাপারে কোরআন মানি ধর্মের ব্যাপারে নামাজ আর রোজা মানি কিন্তু রাজনীতিতে ধর্ম মানি না এটাই হলো সন্দেহ এটাই কি সন্দেহ অবিশ্বাস জীবনকে তারা দুইটা ভাগ করেছে এক ভাগ রাজনীতির জন্য আর এক ভাগ কিসের জন্য ধর্মের জন্য জীবনকে ভাবে দুইটা ভাগ করার কোন অধিকার দেওয়া হয় নাই যারাই মুখে উচ্চারণ করেছে মোহাম্মদুর রসুন সরে পড়েন লাভ ইহাব ইহু মোহাম্মদুর রসুন যারা জীবন কি যারা নাকি ইমান এনেছে কালিমা বিশ্বাস করেছে আল্লাহ এবং রসুরের প্রতি ইমান এনেছে জীবনকে দুইটা ভাগ করার কোন অধিকার নাই